আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন? ভালো আছেন?
হুজুর আছি কোনো মতো আর কি।
ভাই আপনার সন্তানকে নিয়ে কি স্কুলে যাচ্ছেন?
জি হুজুর, স্কুলে নিয়ে যাচ্ছি। আল্লাহ দিলে ছেলেটা আমার লেখাপড়ার দিক দিয়ে অনেক ভালো।
যাক মাশাআল্লাহ। আপনাকে না বলেছিলাম আপনার সন্তানটাকে সকালে মক্তবে আরবি শেখার জন্য পাঠাতে?
না মানে হুজুর, ওর তো এমনি পড়ালেখার অনেক চাপ। এই সকালে স্কুলে যায়, বিকালে আসে, আবার সন্ধ্যাবেলা প্রাইভেট টিচার আসে, আবার স্কুলে সব পড়া পড়তে হয় রাত্রে। এই জন্য আর কি এত চাপের জন্য দেয়া হয় না মাদ্রাসায়।
দেখেন ভাই, আপনার সন্তানকে দিনের শিক্ষা যদি না দেন, দুনিয়ার যত শিক্ষাই দেন ওসব শিক্ষা কোনো কাজে আসবে না।
জীবনে ছেলেটা একটু বড় হলো, এই বয়সে এত লেখাপড়ার চাপ নিতে পারবো না। আর ওর ক্লাসে দেরি হয়ে যাইতেছে। হুজুর আমি আসি এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই রে মানুষ দিনের শিক্ষা না দিয়ে দুই দিনের দুনিয়ার পিছনে ছুটতেছে।
আইন ভাই, আইন আইন, আসেন ভাই আসেন, এই জায়গাটা বিক্রি করবো।
আরে এটা তো কবরস্থান, এই জায়গা আপনি বিক্রি করবেন?
আরে ভাই কবরস্থান তো কি হয়েছে, মরছে তো সেই কবে, এখন তো খুঁজলে হাড্ডি গুটিও পাওয়া যাবে না, আর আপনি আছেন কবরস্থান নিয়ে।
না ভাই না, আমি এই কবরস্থানের জায়গা কিনতে পারতাম না।
ধরুন মিয়া, কম দামে যদি আমি জায়গা বিক্রি করি তাহলে কত মানুষ আসবে নেওয়ার জন্য? আপনার মতো ক্রেতা আমার দরকার নাই, আপনি জানবেন।
এই জায়গা আমি না নিলে তো অন্য কেউ নিয়ে ফেলাবো কম দামে পেলে। আচ্ছা ভাই, এই জায়গার দাম কত নেবেন কোন?
এই যে মিয়া, এবার লাইনে আস।
না ভাই, আপনার জায়গা আপনি বলেন কত নেবেন?
একদম বলবো ভাই, আর কিছু বলবো না, 5 লক্ষ টাকা দিবেন।
কি ব্যাপার, ওরা দুজন কবরস্থানের সামনে কি গল্প করে? চলেন আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে হুজুর, আপনারা এখানে কি করেন?
এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনাদের দুজনকে দেখে আসলাম যে কোনো সমস্যা আছে নাকি। আপনারা দুজন কবরস্থানের সামনে দাঁড়িয়ে কি করেন?
না মানে
হুজুর, এই জায়গাটা বিক্রি করবো তো এই জন্য আর কি দামাদামি করতেছি।
এটা তো আপনার বাবা মার কবরস্থান, এই জায়গাটুকু বিক্রি করে দিবেন?
আরে হুজুর, মরে গেছে তো সব শেষ হয়ে গেছে, এখন তো তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমি এই জায়গাটাকে কি করব?
আপনি একজন শিক্ষিত ছেলে, আপনার বাবা মা আপনাকে এত কষ্ট করে পড়াশোনা করাইছে, এখন আপনার বাবা মার শেষ স্থান এটুকু বিক্রি করে দিবেন?
আমার টাকা লাগবে, আপনি কি আমাকে টাকা দিবেন? হুজুর এখানে এসে বকবক করেন না, চলেন তো আমরা আমাদের দামাদামি শেষ করি।
হায় রে আফসোস, আজকে যদি তার ছেলেটাকে দিনের শিক্ষা দিত তাহলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না।
ঠিকই বলছেন হুজুর, আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম দ্বীনের শিক্ষাটা দেওয়া উচিত।
আল্লাহ আমাদের দিনের সঠিক বুঝ দান করুক।
উচ্চশিক্ষাই সবকিছু নয়, নৈতিক শিক্ষাই প্রকৃত শিক্ষা। তাই সন্তানকে উচ্চ শিক্ষিত করার পূর্বে নৈতিক শিক্ষায় শিক্ষিত করুন।